একজন গরিব কাঠুরে ছিল। সে রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত। কাঠ কেটে যখন তার কিছু টাকা জমল, তখন সে সেই টাকা দিয়ে তার ছেলেটিকে পাঠিয়ে দিল শহরে লেখাপড়া শিখতে। ছেলে খুব মন দিয়ে পড়াশোনা করে, তার বেশ নামও হচ্ছে। এর মধ্যে তার বাবার টাকা গেল ফুরিয়ে, কাজেই তার লেখাপড়া শেখা হলো না। সে বাড়ি ফিরে এলো। কাঠুরেরও তাতে বড় দুঃখ হলো। ছেলেটি তাকে এই বলে সান্ত্বনা দিল, তার জন্য ভাবছ কেন বাবা, যদি কপালে থাকে ঢের লেখাপড়া হবে। এখন চলো কাঠ কাটতে যাই। কাঠুরে বলে, তোমার গিয়ে কাজ নেই, কখনো কাঠ কাটুনি, এত পরিশ্রম করতে তুমি কি পারবে? আর আমাদের তো একখানা বই কুড়ুল নেই। কিন্তু ছেলে যাবেই ঠিক করেছে। সে বলল, আর কারো কাছ থেকে একটা কুড়ুল চেয়ে আনো বাবা, তারপর কদিন কাঠ কাটলে যে পয়সা হবে তা দিয়ে একটা নতুন কুড়ুল কেনা যাবে। তখন আরেকজনের কুড়ুল ধার করে নিয়ে দুজনে বনের ভিতরে গেল কাঠ কাটতে। দুপুর বেলায় কাটুরে কুড়ুল রেখে তার ছেলেকে ডাকল, এসো একটু বিশ্রাম করে চারটি খেয়ে নি, বড় পরিশ্রম হয়েছে। কিন্তু ছেলের ইচ্ছা নেই বিশ্রাম করতে। তুমি খাও, আমার মোটেই খিদে পাইনি, আমি একটু ঘুরে দেখি কোনো গাছে পাখির বাসা আছে কিনা, বলে সে পাখির বাসা খুঁজতে বেরোল। তারপর এ গাছ ও গাছ দেখতে দেখতে এক প্রকাণ্ড বটগাছের কাছে এলো। তিনশো বছরের পুরনো বটগাছ, ডালপালায় চারিদিক অন্ধকার করে রেখেছে। ডাল থেকে মোটা মোটা শিকড় সব মাটি পর্যন্ত ঝুলে পড়েছে। কাটুরের ছেলে ভাবল, এর ভিতর নিশ্চয়ই অনেক পাখির বাসা পাওয়া যাবে। এই ভেবে সে বটগাছের কাছে গিয়ে উপরের দিকে তাকিয়ে খুঁজতে লাগল পাখির বাসা আছে কি। হঠাৎ তার মনে হলো কে যেন বলছে, আমাকে খুলে দাও গো, আমাকে খুলে দাও। সে এদিক ওদিক চেয়ে কাউকে দেখতে। আবার কে যেন বলছে, খুলে দাও গো, খুলে দাও। তখন সে চেঁচিয়ে জিজ্ঞাসা করল, কে খুলে দিতে ডাকলো? কোথায় তুমি?
সে কথার উত্তর এলো, এই যে গাছের শিকড়ের নিচে। তখন ছেলেটি নিচের দিকে তাকিয়ে বটগাছের একটা শিকড়ের তলায় একটা বোতল দেখতে পেল। বোতলটাকে বার করে হাতে নিয়ে দেখে যে তার ভিতরে ব্যাঙের মতো একটা কি যেন লাফাচ্ছে আর চিচি করে বলছে, আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও। কাঠুরের ছেলে বোতলের ছিপিটা দিল খুলে। ওমা, অমনি সেই ব্যাঙের মতো জিনিসটা লাফিয়ে বাইরে এসে দেখতে দেখতে দশটা বটগাছের মতো উঁচু হয়ে বলে কি, এবার তোর ঘাড় ভাঙ। আমি ঠিক করে রেখেছি যে আমাকে বোতল থেকে যে বার করবে আমি তার ঘাড় ভাঙ। কাঠুরের ছেলে কিন্তু তাতে মোটেই ভয় পেল না। সে জবাব দিল, একথা আগে বলতে হয়, তাহলে আর তোমাকে বোতল থেকে বেরুতে হতো না। ঘাড় ভাঙা বুঝি অমন সহজ কথা? আগে সাক্ষী বার করো যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ভূত বলল, সাক্ষী টাক্ষী আমি জানি না, ছেড়ে যখন দিয়েছ তখন ঘাড় ভাঙবে। কাঠুরের ছেলে তাকে থামিয়ে বলল, রোসো, অত তাড়াতাড়ি কেন? আমার তো কিছুতে বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বোতলের ভিতরে ছিলে। অত বড় ভূতটা কি কখনো ওর ভিতর থাকতে পারে? ওসব তোমার মিথ্যা কথা। ভূতেরা মিথ্যা কথা বলে না। কাজেই তাকে মিথ্যাবাদী বলাতে ভূতটা ভারী চটে গিয়ে বলে, বটে, মিথ্যা কথা? তবে এই দেখো, বলেই সুরুত করে আবার ব্যাঙের মতো ছোট্ট হয়ে বোতলে গিয়ে ঢুকলো। আর কাঠুরের ছেলেও অমনি তাড়াতাড়ি দিল তাতে ছিপি এঁটে। ভূত ভয়ানক ব্যস্ত হয়ে চেঁচাতে লাগল, আরে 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 আরে, করিস কি, করিস কি? কিন্তু কে তার কথা শোনে? বোতলে বেশ ভালো মতো ছিপিটা এঁটে তাকে আবার সেই বটগাছের নিচে রেখে দিয়ে কাঠুরের ছেলে হাসতে হাসতে সেখান থেকে রওনা হল। তখন ভূতের আর তেজ নেই। সে মিনতি করে ডাকতে লাগল, ওগো, চলে যেও না, আমাকে খুলে দিয়ে যাও। কাঠুরের ছেলে চলতে চলতে মাথা নেড়ে বলল, হুম হুম, আর ছাড়ছি না, আমাকে বোকা পাওনি। সে সত্যি যায় দেখে ভূত আবার হাত জোর করে ডাকল, লক্ষ্মী দাদা, চলে যেও না, আমাকে ছেড়ে দাও, তোমাকে এমন জিনিস দেব যা দিয়ে তুমি চিরকাল সুখে থাকতে পারো।
যা দিয়ে চিরকাল সুখে থাকতে পারা যায় এমন জিনিস যদি পাওয়া যায় তবে মন্দ কি? ভেবে কাঠুরের ছেলে ফিরে এসে বোতলের ছিপি খুলে দিল। ভূতটা বোতল থেকে বেরিয়ে আবার বটগাছের মতো বড় হয়ে বলল, দেখো দেখো, আমি সত্যি কথা বলি কিনা। এই জিনিসটা নাও, এটাকে লোহা আর ইস্পাতে ছোঁয়ালেই তার রূপো হয়ে যাবে। সে জিনিসটা আর কিছুই নয়, এক টুকরো ছেঁড়া ন্যাকড়া। কাঠুরের ছেলে সেটি হাতে নিয়েই আগে পরীক্ষা করে দেখে। তার কুড়োলটা রূপোর হয়ে গেল। তখন ভূতকে নমস্কার করে অনেক ধন্যবাদ দিয়ে কুড়োল নিয়ে চলে গেল বাবার কাছে। এদিকে ছেলের দেরি দেখে কাঠুরে ব্যস্ত হয়েছে। ছেলে ফিরে আসতেই সে তাকে জিজ্ঞাসা করল, এতক্ষণ কোথায় ছিলে? বেলা চলে গেল, কাঠ কাটবে কখন? এই যে বাবা, এখনই কাটছি, আমার কিছু দেরি হবে না, বলে ছেলেটি যেই একটা গাছে কোপ দিয়েছে, অমনি কুড়ুলের মুখ গিয়েছে বেঁকে। খাঁটি রূপো তো আর লোহার মতো শক্ত হয়নি, তা দিয়ে কাঠ কাটা চলবে কেন? ছেলেটি তার বাবাকে বাঁকা কুড়ুলটা দেখিয়ে বলল, আমাকে কি রকম কুড়ুল দিয়েছ যে কাটতে না কাটতে ভেঙে গেল? কাটুরে তাকে কি করলি, ভেঙে ফেললি? সর্বনাশ! এখন যার কুড়ুল তাকে গিয়ে বলি কি? এইসব বলে ভারী ব্যস্ত হতে লাগল। ছেলে বলল, রাগ করো না বাবা, কালকে এই কুড়ুলের দাম দিয়ে দেব। কাঠুরে আরো রেগে বলল, তামাশা রেখে দে, ভাত জোটে না আবার কুড়ুলের দাম দেবে না। বাড়ি গিয়ে কাঠুরে ছেলেকে পাঠিয়ে দিল বাজারে, যা ভাঙা কুড়ুলটা বাজারে বেচে আয়, দু চার পয়সা যা হয় হবে, বাকি আমাকে খেটে খুটে জোগাড় করে দিতে হবে আর কি। কুড়ুলখানা নিয়ে কাঠুরের ছেলে এক শেকড়ার কাছে তিনশো টাকায় বেচে এলো। বাড়ি এসে সে তার বাবাকে বলল, যার কুড়ুল তাকে জিজ্ঞাসা করে এসো তার কুড়ুলের দাম কত ছিল। আমি ভাঙা কুড়ুলখানা বেচে এসেছি। জিজ্ঞাসা করে কি হবে, কুড়ুলখানার দাম ছিল আট আনা, ভাঙা কুড়ুল বেচে তুই আর কত এনে থাকবি? বলল তার বাবা। এই নাও এক টাকা তাকে দিয়ে এসো, আর এই নাও বাকি দুশো নিরানব্বই টাকা, বলে ছেলে কাটুরের হাতে টাকা গুনে দিল। কাটুরে তো অবাক, সে কি রে, এত টাকা কোথায় পেলি? তখন ছেলেটি বোতলের ভূতের গল্প বলে ন্যাকড়াটা তার হাতে দিল। সেই থেকে আর তাদের কষ্ট করে খেতে হয় না। ছেলেটিও আবার শহরে গিয়ে পড়াশোনা করতে লাগল।